আমি আজকে আপনাদেরকে কঠিন একটা মোটিভেশন করতে চাই এখানে, সেটা হলো আপনাদেরকে একেবারে একশো গিয়ার আপনাদেরকে কি করতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বিশুদ্ধবাদের জায়গায় আপনাকে আসতে হবে, আপোষহীন একদম। এটা আপনার ইন্ডিভিজুয়াল এই প্র্যাকটিস, এটা আপনার ব্যক্তিগত প্র্যাকটিসে। কিন্তু যখন আপনি অ্যাপ্রোচ করতে যাবেন, বিশুদ্ধবাদীদের যখন মানুষকে বুঝাতে যাবেন, সেখানে গিয়ে আপনাকে আপনাকে ভাষা, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার আচরণ, আপনার অ্যাপ্রোচ, এগুলোকে একটু কি করতে হবে, একটু এগুলোকে মার্জিত জায়গায় রাখতে হবে, আপনাকে ভদ্র জায়গায় রাখতে হবে। হ্যাঁ, এই জন্য আমরা বলি যে hard core thing, hard core thing by thing, আমাদের থিং ইথিক্স চিন্তার মধ্যে, আকিদের মধ্যে একদম আমরা হার্ড কোর, একেবারে কঠিন, একদম আপোষহীন আমরা এখানে। বাই অ্যাপ্রোচ আমরা যখন এটাকে যখন বুঝাতে যাব আমাদের ডানে বামে সমাজে, তখন আমরা সফট, এখানে আমরা একটু লিবারেল। আচরণের মধ্যে দুইটা জিনিস, একটা হচ্ছে আমাদের, আমার কথা কি বুঝাচ্ছে আপনাদের? একটু যারা নতুন নতুন তাদের কঠিন লাগবে কথাগুলো। আমি আসলে প্রথমে এখানে সবাইকে পুরো মনে করে কথা শুরু করে দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে যে কিছু নতুন ভাইরা এখানে আছেন। এখানে আমরা আমাদের চিন্তার জায়গায় পরিপূর্ণ বিশুদ্ধ হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, চিন্তার জায়গায়। এবং শুধু বিশুদ্ধ না, আপোষহীন বিশুদ্ধ। আমরা আমাদের পরিবেশের সাথে কোনো আপোষ করবো না, আমরা আমরা আমাদের মুরব্বীদের সাথে আপোষ করবো না, আমাদের কর্মীদের সাথে আপোষ করবো না। যেটা সত্য সেটাকে মানবো, এটা আমার ব্যক্তিগত জায়গায়, আমার ইন্ডিভিজুয়াল চিন্তার মধ্যে, থিঙ্কসের মধ্যে। কিন্তু যখন নাকি আমি আমার এই চিন্তাটাকে যখন আমি বুঝাতে যাব, দাওয়াত দিতে যাব, সেখানে আমি অমুক এই ফাসেক, অমুক কাফের, অমুক এরকম, অমুক তো অমুক মুরজিয়া, অমুক এরজা গ্রহণ করছে, এইভাবে আমি কথাগুলো বলবো না। আমি এখানে আমাকে আমার আচরণটা কি করতে হবে, ভালো রাখতে হবে, নরম রাখতে হবে। আচরণে আমি অত্যন্ত নম্র হব, আর বিশ্বাসে আমি অত্যন্ত কি হব, কঠোর হব। এখন আমাদের উল্টা, যারা আমরা ফেসবুকিং বিশুদ্ধবাদীদের দেখাই, আমরা খুব নিজেকে বিশুদ্ধবাদী মনে করি, আমরা আমাদের আসলে অতটুকু আকিদা নিজের মধ্যেও ঠিক না, ফজর নামাজও ঠিক মতো পড়ি না, আর আচরণটা করি একজনের বিরুদ্ধে খুব কি খারাপ আচরণ করি আমরা, এই দল ওই দলের বিরুদ্ধে আমরা আচরণটা এবং খারাপ করি। অতটুকু কিন্তু যতটুকু আমি আমি মডারেটদের সমালোচনা করতেছি, তাতে অ্যাটাক করতেছি, ওই পরিমাণ বিশুদ্ধ ইমান কিন্তু আমার নিজের মধ্যেও কিন্তু কি তাকওয়া ইমানের অতটুকু নেই। আচরণটা কঠোর আর বিশ্বাসটা কিন্তু অত শক্তিশালী না। আমি বলতে চাই আজকে থেকে আপনাদের সবাইকে এমন হবেন, যারা আমাদের সাথে কাবালাবদ্ধ হবেন, সবাইকে চিন্তার মধ্যে সবাইকে কট্টরপন্থী হতে হবে সবাইকে, ঠিক আছে? কিসের মধ্যে? চিন্তার মধ্যে যতটুকু কঠোর হওয়া যায়, সাহাবাদের মতো, ইব্রাহিম আলাইহিস সালামের মতো কি রকম কঠোর হবো সেটা আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিয়েছেন সূরা মুমতাহানার মধ্যে। পুরো সূরা মুমতাহানাটা দেখে নেবেন, একেবারে ডিসচার্জ একদম একদম আলাদা, তার সম্পর্ক একদম কানেক্ট, ডিসকানেকশন, কোনো সম্পর্ক না কার সাথে? সমাজের সাথে। সূরা মুমতাহানা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। ইন্না বুরাআ, বারাআতের ঘোষণা, ওয়ালা বারাআতের ঘোষণা, মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোদের থেকেও বিচ্ছিন্ন, তোমাদের প্রভুদের থেকেও বিচ্ছিন্ন। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না তোমরা আল্লাহর প্রতি ঈমান না আনো। কাফারনা বিকুম, তোদের সাথে আমরা কুফরি করলাম। কত শব্দগুলো দেখ কত কঠিন। কাফারনা বিকুম ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুম আদাওয়াতু ওয়াল বাগদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। তোমাদের সাথে আমাদের সাথে কি হলো, কি স্পষ্ট হয়ে গেল, কি শত্রুতা। কি বলতেছে, কার ভাষা এগুলা? নবীর ল্যাঙ্গুয়েজ। আর আমাদের কিছু তবলিগি ভাইয়েরা বলতে চায় যে না, শত্রুতা এই ভাষায় কথা বলা যাবে না। নবীর ভাষা হলো তোমার সাথে আমার কি শত্রুতা, কার সাথে? বাবার সাথে, মায়ের সাথে, পরিবারের সাথে, তদানীন্তন শাসক গোষ্ঠীর সাথে, তদানীন্তন পরিবেশের সাথে, হ্যাঁ, বোনের সাথে, ভাতিজার সাথে, আত্মীয়দের সাথে, নিজের কবিলার সাথে। বাদা বাইনানা ওয়া বাইনাকুম আল আদাওয়াতু ওয়াল বাগদা। তোমার আল আদাওয়াতু ওয়াল বাগদা দুইবার নিয়ে আসছে শব্দ কোরআন শরীফ। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না তোমরা আল্লাহর প্রতি কি না আনো, ঈমান না আনো। এইটা হলো একটা আকীদার বিষয়। কিসের বিষয় এটা? আকীদার বিষয়। এটা চিন্তার মধ্যে, এটা হলো আদর্শের ক্ষেত্রে কি পরিমাণ আমাদেরকে ডেডিকেশন নিতে বলা হয়েছে আদর্শের প্রশ্নে। আমরা কি পারবো সবাই ইনশাআল্লাহ এই জমানায় ডেডিকেশন নিতে? আমরা এই মনস্তাত্ত্বিক ইয়ে পারবো তো আমরা আদর্শের ক্ষেত্রে, আমি চিন্তার ক্ষেত্রে। কিন্তু যখন আমি যখন অ্যাপ্রোচে যাব, ব্যবহারে যাব, তখন কিন্তু আমার আচরণটা কিন্তু কি হবে? হ্যাঁ, নরম হবে। হ্যাঁ, ইল্লা ক্বালা ইব্রাহিম লিআবিহি লা আস্তাগফিরু লাক ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই। ইব্রাহিম সালাম তার বাবাকে বলল যে আমি তোমার জন্য কি করবো? ইস্তিগফার করব। ইব্রাহিম সালাম শেষ পর্যন্ত তার বাবার সাথে একটা সফট অ্যাপ্রোচে ছিলেন, ঠিক কিনা? সফট অ্যাপ্রোচ করতে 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 একটা পর্যায়ে আর কিন্তু হবে না, হবে একটা পর্যায়ে ওখান থেকে আপনার বেরিয়ে আসতে হবে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ওখান থেকে বের করে নিয়ে আসছেন। আবার কিছু জায়গায় সফট অ্যাপ্রোচ, নরম ব্যবহার, নরম আচরণ, এগুলো কিন্তু কাজ দিবে। মুসা আলাইহিস সালাম নরম ব্যবহার করছেন ফেরাউনের সাথে, মুসা আলাইহিস সালাম নরম ব্যবহার করছেন ফেরাউনের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার সাথে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ক্ষেত্রে তার নরম ব্যবহারটা ব্যর্থ হয়ে গেছে, কোনো কাজ আসে নাই। ওয়াকুলা লাহু কাওলান লাআল্লাহু ইয়াযাক্কারু ইয়াখশা, ফেরাউনের কাছে গিয়ে তোমরা নরম ভাষায় কথা বলো, সে হয়তো ভয় পেতে পারে, আল্লাহ স্মরণ করতে পারে। কিন্তু কাজ আসছে, নরম কথা কাজ আসছে নাকি? কাজ আসেনি। কিন্তু আবার এই নরম কথা ফেরাউনের পরিষদের মধ্যে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ফেরাউনের, যিনি মেন ইয়ে ছিলেন রাজার পক্ষ থেকে, যিনি সুপ্রিম ডিজি ছিলেন, তাদের ডাইরেক্টর জেনারেল ছিলেন, ডাইরেক্টর জেনারেল ছিলেন, ও কিন্তু ইসলাম গ্রহণ করছে। কি গ্রহণ করছে সে নাকি না? এটা জানা আছে আমাদের? আমরা কোরআন শরীফ পুরো পড়ি না, খালি পড়ি অর্ধেক। ফেরাউনকে নদী নদীর মধ্যে ডুবে মারছে এটা পড়ি। এটা যেমন সত্য, ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবে মারছে, ফেরাউনের মন্ত্রী পরিষদের একটা অংশ কিন্তু কি গ্রহণ করছে? ইসলাম গ্রহণ করছে। না ঠিক কিনা? ঠিক নাকি না বেঠিক বলতেছি আমি? কোরআন শরীফ সূরা মুমিনের মধ্যে আছে এটা, আল মুমিনের মধ্যে আছে, কোরআন শরীফ পরিষ্কার লেখা আছে, ওয়াকাল রাজুলুন মুমিনুন ইয়াকতুমু ঈমানাহু, পরিষ্কার আল্লাহ পাক ডিটেইলস। এবং এত লম্বা কথা আল্লাহ পাক খুব লম্বা, তারপরে পৃষ্ঠার পর পৃষ্ঠা আল্লাহ পাক তাকে নিয়ে আলোচনা করছেন এখানে। সুতরাং আমাদের সাথে সেটা হবে, আমাদের সাথে সেটা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম ব্যবহার নিয়ে আবু জাহেলের কাছে গেছে, কাজ হয় নাই। হামজার কাছে গেছেন, কি হয়ে গেছে? একই দুজন মানদণ্ডের। এই বাংলাদেশে ইনশাআল্লাহ কিছু তাগুত হামজা ইবনে আব্দুল মুত্তালিব হবে, যদি আমরা নবুয়তি মানহাজে যদি আমরা কাজ করি, ঠিক আছে? হ্যাঁ, আবার কিছু আবু জাহেলের সাথে, আবু জাহেল থাকবে, ওদের সাথে বদরের বোঝাপড়া হবে যদি নবুয়তি মানহাজে থাকে। আপনি এমনি কল্পনা করলে সেটা হবে না, কল্পনা দিয়ে বদর জিন্দেগিতে হবে না। মানহাজটা যদি নবুয়তি মানহাজ হয়ে থাকে, কিছু আবু জাহেল থাকবে, বোঝাপড়া বদরও হবে, কিছু হামজা ইবনে আব্দুল মুত্তালিব হবে, বাইরে আসবে ওদের মধ্যে থেকে।
أملا إنا كبرق في السماء جاء ملتهبا.